এগুলো আবার খেও না।
কি ফুল দিয়েছে দেখি, দেখাও কি ফুল দিয়েছে,
ওটা বেগুন ভাজা।
কি ফুল হাতে, কি ফুল দেখাও, দেখতে পাচ্ছি না তো। এতগুলো ফুল দিল বাবা।
বাবা রোজ বাগান থেকে একটা করে ফুল নিয়ে এসে মাকে দেয়। মা তো কিছুই মনে করতে পারে না।
আমাকে ফুলগুলো দেখাও, দেখাও। বাহ কি দারুণ, সুন্দর লাগছে তো।
প্রত্যেকটা মানুষের জীবনেই এই বয়সটা আসে। আমাদের ছেলে মেয়েদের আমরা মানুষ করি, তারপর ছোট্টবেলা থেকে বড় করি কত যত্ন সহকারে। আজকাল সেই মা বাবাই বৃদ্ধ বয়সে কিন্তু আর ছেলে মেয়ের সেবা যত্ন পায় না। আমাদের সমাজ ক্রমশ বাবা মার থেকে দূরে সরে যাচ্ছে। এই প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদেরই করা উচিত। আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা কি সেখানে পৌঁছাতে পারতাম যদি তারা আমাকে ছোট থেকে মানুষ না করতো, যেভাবেই মানুষ করে থাকুক না কেন। যেরকম আমার মায়ের হয়েছে অ্যালজাইমার, বাবা রেলে চাকরি করতেন, পেনশন পান, সুতরাং বাবার কোনো টাকা পয়সার হেল্পের প্রয়োজন হয় না আমাদের থেকে। আমরা নিজেদের থেকে যতটা করি বাবা মার জন্য সেটুকুই, নয়তো বাবা যা এনাফ পেনশন পান তাতে ওনাদের খুব ভালো মতোই। বাবার জন্য একটা ছেলে আছে, সারাদিন বাবাকে দেখাশোনা করেন আর বাগান করে, তার নাম লালু, তোমরা আগেও দেখেছো। আর মাকে দেখাশোনার জন্য দুজন আয়া আছে। আর আমার দিদির বাড়ি একদম বাবা আর দিদির বাড়ি একই বাউন্ডারির মধ্যে, সেজন্য দেখাশোনা আমার দিদি জামাইবাবুই করে। আমি মাঝে মাঝে যখন প্রয়োজন হয় বা বাবা মার সঙ্গে সময় কাটাতে হয় তখন আসি, আর যখন খুব শরীর খারাপ হয় তখন আমি আসি, কারণ দিদি স্কুল থাকে, দিদির পক্ষে সবসময় সারাদিন তো বাড়িতে থাকা সম্ভব না। তো সেই ক্রাইসিসের সময়গুলো আমি এসে মা বাবাকে দেখে যাই। দেখো আজকে তোমাদের আমি কিছু কথা বলছি সেবা যত্ন ব্যাপারে। আশি নব্বই বছর বয়সের পর যদি অসুস্থ হয়ে পড়ে না, এই সময় পুরো শরীর তাদের ছেড়ে দেয়। এই সময় প্রয়োজন হয় আয়া তো দরকারি, যদি পয়সার প্রবলেম থাকে সেখানে নিজেদেরই ছেলে মেয়েদের করতে হয়। তো আমার মাকে দেখাশোনার জন্য দুটো আয়া দিদি আছে, তারা খুব ভালো যত্ন করেন। তার সাথে আমার দিদি জামাইবাবু তো আছেই। আর মার এমন অবস্থা অ্যালজাইমারে, এমনিতেই একটু কোমরে চোট পেয়েছে বলে কোমরে প্রচণ্ড ব্যথা, কিন্তু বলতে পারে না এক্স্যাক্ট কোথায় ব্যথা, কী প্রবলেম। তো এই যে দেখো, রেগুলার মাকে মা ভালো করে বসিয়ে দিলে বসতে পারে, তাছাড়া নিজে থেকে বসতে পারে না, হাঁটতে পারে না। তার জন্য সবসময় মাকে ডায়পার পরিয়ে রাখা হয় এবং বিছনার চাদর, জামা কাপড় বারবার চেঞ্জ করাতে হয়। এর জন্য কী হচ্ছে, টয়লেট হলে জামা কাপড় চেঞ্জ করানো, মাকে তুলে তুলে, মাকে বললে তো অ্যালজাইমারের জন্য মা বুঝতে পারে না, তখন তোমাকে নিজে থেকে সরিয়ে তুলে তুলে তোমাকে ডায়াপার চেঞ্জ করতে হবে, বিছনা চাদর চেঞ্জ করতে হবে। এয়ার বেড দেওয়া আছে, এয়ার বেড থাকলে বেড সোর হয় না, তো সেই জন্য এয়ার বেড দিয়ে দেওয়া হয়েছে। আর এবার ক্যান্ডিড পাউডারও আমরা পিঠে দিয়ে দিই, এমনি পাউডার দিয়ে দিই। তারপরে ভালো করে তেল মালিশ করা হয় আস্তে আস্তে করে, দুবেলা আয়া দিদিরাই করে দেয়। তো এইভাবে। আর বিছানাটাকে না সবসময় খুব ভালো করে পরিষ্কার রাখতে হবে। যতবার টয়লেট করবে ডায়াপার চেঞ্জ করতে হবে, আর বেড কাভারটাও চেঞ্জ করলে পারলে চেঞ্জ করতে হবে। ভিজে গেলে কিন্তু তার থেকে নানা রকম ঘা হয়ে যাবে, ফাঙ্গাল ইনফেকশান হবে। তো এগুলো আয়া থাকলে তো ভালো, কিন্তু তা না হলে নিজেরাই করবে। আজকে যেরকম আয়া দিদি আসতে পারেনি, আমি যেহেতু ছিলাম, ওর কিছু দরকার ছিল বিয়েবাড়িতে যাওয়ার, তার জন্য ছুটি নিয়েছিল, আমি তারপরে করেছি মাকে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা দেখানোর জন্য নয়, এটা আমি বোঝাতে চাইলাম যে মা বাবাকে কিন্তু একটা সময় এমন আসে, সেই সময় এইভাবে কেয়ার করতে হবে। আমার ওয়াইফ আমার মা বাবাকে করছে না, বা আমার আমার হাজব্যান্ড আমার মা বাবাকে করছে না, এই অজুহাতগুলোর কোনো জায়গা নেই। আমার বাবা মা আমি করব, তাতে কে করলো আমার দেখার দরকার নেই, তাই না? আমাদের মানসিকতা এমন হওয়া উচিত। আর এই যত্নটা যেন খুব ভালো হয়। এয়ার বেড দেখো, এয়ার বেড দিয়ে দিয়েছে, আর এয়ার বেডটা কিন্তু চব্বিশ ঘন্টা চালাতে হয়, এরকম মেশিন থাকে, তাতে এয়ার সার্কুলেশন হয়। আর এয়ার বেড দিয়ে দিলে না তোমার বডিতে বেডসোর কোনো প্রবলেম থাকে না সাধারণত। আর এ বারবার তোমাকে ডায়াপারটা চেঞ্জ করতে হবে, বেডশিটটা চেঞ্জ করতে হবে, জামা কাপড় চেঞ্জ করতে হবে, পাউডার দিতে হবে, হালকা করে তেল মালিশ করতে হবে যাতে বডিটা সফট থাকে, ওখানে বডিতে কোনো ইনফেকশান না হয়। তারপরে এইভাবে দেখো সুন্দর করে বিছানা তৈরি করে দাও, টাইমে টাইমে খাইয়ে দাও, তার সাথে সাথে খুব সুন্দর করে কথা বলো। আমার মা যেরকম কিছু কিছু কথা হয়তো বোঝে কি না বুঝতে পারি না, কোনো রিয়্যাক্ট করে না, হাসে, শুধু আমার মা হাসে। আর যারা বোঝে তাদের সাথে গল্প করবে, পুরনো গল্প করবে। বয়স্ক মানুষদের পুরনো গল্প খুব মনে থাকে, তাদের সাথে পুরনো গল্প করবে, ছোট ছোট গল্প বলবে, ঠাকুরের গল্প বা ঠাকুরের গান চালিয়ে দেবে, দেখবে ওনারা খুব খুশি হবেন।
টাইমে টাইমে ওষুধ।
দেওয়া, কোন কোন ওষুধ দিতে হবে সময় মতো ওষুধটা, আজকাল বক্স পাওয়া যায়, সেই বক্সে রেখে দাও সকাল বিকেলে ওষুধ, বা একটা কাগজে লিখে রাখো। তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, স্নান করানো, গরম জলে সাধারণত স্নান করাবে, তাতে ভালো হয়।
আর গল্প গান শোনাও, গান শোনালে কিন্তু খুব ভালো রুগীদের জন্য। এইভাবে বাবা মার যত্ন করার যত টাকা পারো চেষ্টা করো, তোমরাও পারবে আমাদের মতো। ভাই বোনদের সঙ্গে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যাতে ভালো থাকে সেই চেষ্টা করো, যাতে সবাই মিলে একসাথে বাবা মা সেবা যত্ন করতে পারো। আর যারা একটাই ছেলে মেয়ে তাদের তো কষ্ট আরও বেশি। সবার কাছে এই বার্তাটাই পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিওটা করা, যাতে বাবা মাকে কেউ ফেলে দিও না, বাবা মার উপরে রাগ করো না, যত্নবান হও। বয়স হয়ে গেলে না একটা সময় মানসিক দিকটাও কিন্তু সাপোর্ট খুব দরকার শরীরের সাথে। কেমন লাগলো ভিডিওটা লাইক করে দিও ভিডিওটা।